তো আজকে কি কি রান্না করেছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমি ভাতটা বেড়ে নিই, ভাতটা বাড়ি, তারপরে আসছি। দেখো তোমরা আমি আজকে রান্না করেছি কি। লবণটা নিয়ে মাঝখানে রেখেছো কেন? লবণটা সাইডে নাও। দেখো এখানে রান্না করেছি। আজকে শনিবার ছুটির দিন, আজ থেকে ছেলে স্কুল ছুটি পড়েছে, তাই দুই ছেলেকে খেতে দিয়েছি। এদিকে দিয়েছি শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, এখানে আছে তোমার ঝিঙে ভাজা আর চিচিঙ্গে ভাজা। এখানে দুই ভাই দুই একটা করে মিষ্টি দই, এখানে আছে মাংস তরকারি, মাছের ঝাল। আমার দিদির ছেলে এসছে, আজকে স্পেশাল ভাবে রান্না হয়েছে। দেখো ভিডিওটা দেখে নাও। আজকে দুপুরের মেনু হচ্ছে আমার এইগুলি। তো যাই হোক, তো আজকের হচ্ছে ছুটির দিন, আজকে ছেলে স্কুল ছুটি পড়েছে, আমি স্নান করে চলে এসেছি।
খাবো নি।
আগে বলি শারদীয়ার
এটা দিয়েছে,
কোন থেকে শুরু করে
প্রীতি শুভেচ্ছা।
এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো না, এটা
ওদের
সব খেতে হবে।
খাবো না।
খেতে দিয়ে দিয়েছি আমি, আর খাওয়ার মেনুও দেখিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে তোমার বিকেলে দেখাবো ওটা কি বানাচ্ছি, আর একটা জিনিস বানাচ্ছি। তোমরা গেস করো আজকে কি হতে পারে রান্না বান্নার আইটেমটা দেখে। যাই হোক, আমি যতটুকু পেরেছি জোগাড় করেছি, জোগাড় করে দুই বাচ্চাকে খেতে দিয়েছি।
এটা ভালো লাগে।
এবারে বিকেলে একটা হচ্ছে গিয়ে তোমার মিষ্টি খাওয়া হবে, মানে কেক আর একটু পায়েস খাবো। পায়েসটা আমার হচ্ছে এখন, আমি এটার মধ্যে আমরা পায়েস দিই না, তাই পায়েসটা লাস্টে হচ্ছে। তো দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো শুভ দুপুরবেলা বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে উঠলাম।
এখানে একটা ভালো সব থেকে তো দেখে নেবে একবারে।
এসে এবারে একটু বসছি। বাচ্চা দুটোকে বলছে মা আমাদের আজকে ইয়ে খাওয়াবে না, ঠান্ডা খাওয়াবে না, ফ্রিজের ভিতরে আছে কোল্ড ড্রিঙ্কস আছে, তাই বলছে ঠান্ডা খাওয়াবে না।
সে আমি পরে নিয়ে নেবো অফিস দিয়ে।
আমি হ্যাঁ খাওয়াবো তো, দাদা এসছে, দাদা নিয়ে এসছে, খাওয়াবো না।
আমি রুগীর দিকে যাবো না এখন, আমি বেরোবো এখান থেকে 5টার সময়, আমার সময় হবে না, 4টে বাজে।
তাই এই কোল্ড ড্রিঙ্কসটা ছিল বার করেছি, আওয়াজটা শোনো, এটা এখন দুজনকে দেবো। তো চলো দেখো,
আমার দুটো হয়ে গেল।
তো দেখো আমি এদেরকে এখন কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি,
ঠিক আছে, আমি 9টা 8টা, ধরো 8টা বেরোতে বেরোতে ওনা ধরো 8:30, 9টা, আস্তে আস্তে
মোমোগুলো সব কাট নিয়ে নে।
আর একজনকে দিচ্ছি দেখো।
10টা বেজে যাবে তোমার এখানে। ঠিক আছে।
তো আমার দিদির ছেলে, আমার ছেলে এক নিঃশ্বাসে কেউ খায় ওরকম করে খেয়ে ঢেকুরও তুলে দিল। আনবক্সিং করার সময় একটু দেখাতে হয় না। এবার আস্তে আস্তে তোলো
বাধ্যতামূলক বলা
না।
এই বাক্সটা খোল আস্তে,
কে করে আমি জানি।
তারা গেছিস আর চলে এসছিস, দোকান খোলা ছিল? খোলা তো ছিল, ফাঁকা ছিল।
ফাঁকা তো একদম ফাঁকা, এবার ভিড় হবে।
মোমবাতি নিস নি ডেট অফ বার্থে?
এই তো
ওটা ওটা তোলো, ওটা তোলো।
না, এটা দিতে হয়, এটা থাক থাক, অসুবিধা নেই, থাক।
ও থাকবে, অসুবিধা হবে না, হ্যাঁ দিয়ে দে। এটা কোথায় পুঁতবি তোর ভরসা মধ্যে রাখবি।
ডেট অফ বার্থ লেখে না, ওইটা নিয়ে আসিস নি?
ডেট অফ বার্থ আমার কেন দিবি
জানাবি না কাউকে ডেট অফ বার্থ?
না, not interested. এখানে কোথায়?
আর এটা হ্যাঁ বুঝলি,
এক ধারে, হ্যাঁ
ওখানে না, ওখানে না, উল্টে
এক ধারে থাক।
এবার ঠিক আছে,
লাগালো দেখ।
না ওটা ওই রকমই লাগায়।
ঠিক আছে।
জ্বালাবে কোথায়? ও তো মুখ তো নিচে।
পাখা বন্ধ করো।
মুখ জ্বালাই এখান থেকে উপরে ওঠে এটা।
পাখা সুইচ কোনটা?
এটা
দুই দাদা ভাই আছে, ঠিকঠাক করে দেয়।
দাও, মুখ থেকে কাটি দাও। তোলো,
হয়ে গেছে, তোলা হয়ে গেছে, আমার নেওয়া হয়ে গেছে। দাদা বলে না, চুপ করে আছে।
হাতে দিয়ে আসি।
না দেখছো কি করছে।
হ্যাপি বার্থডে সৌম্য।
দে সৌম্য।
বাবু উঠে আসে পাশে তোমার গালে।
না সে দাদা আগে দাও।
না আগে বাবা আমার দিতে হয়।
না না, আগে দাদার দিয়ে কোনো অসুবিধা নেই।
না
তুমি আগে দাদার দিয়ে পাখাটা
না তুমি
আগে মাকে দে, আগে মাকে দে।
চালাই
না বাবাকে দে।
খাও না, কত কি হ্যাঁ না তুমি না খাবো দাদা, আগে খাও।
দাদাকে দে একটু আগে।
এটা কি বেঁকানো যায় না?
হ্যাঁ এটা দাও পুরোটা, এবার আমার ভাড়া খাও। কোনখান থেকে কাটবো? এরকম
ঘুরে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যেবেলা আমার চাটা হয়ে যাচ্ছে সব। আর এই চা বসিয়ে দিয়েছি, চা ফুটেও গেছে, চা খাবো আমি, আমার দিদির ছেলে চা খাবো। ছেলে বলছে আমি চা খাবো না, আমি কেক খেয়েছি মা, একটু পায়েস টায়েস খেয়েছে, বলে আমি চা খাবো না, ওই জন্য আমি আর আমার দিদির ছেলে। এই আমার চা ফুটে গেছে, এবার চাটা নামাবো, নামিয়ে খাবো। আমি আমার দিদির ছেলে চা খাবো, ওদিকে ও বাচ্চাগুলো চা খাবে না কেউ। কালকে একবার কফি দিয়েছিলাম, খেয়েছিল, আজকে আর বলছে চা খাবো না, আমি আমার দিদির ছেলেই চাটা খাবো। তা চলো আসছি। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, কারণ সারাদিন অনেক খাটাখাটুনি গেছে, আমি অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারিনি।
ওইটা লাগালে ভালো হয়। আবার সে আলাদা কিনবো, ওই যেটা কিনলে
হ্যাঁ, যেটুকু পেরেছি অল্প দেখিয়েছি। তা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তা ভিডিওটা আজকে এই পর্যন্ত, আজকের মতো টাটা।
আবার সেই একটা টাটা বাই।